হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। ঈদ তো সামনে চলে আসছে।
ভাই ঈদের হিসাব পরে রাত বাজে ভাই 12টা, আপনি এত রাতে ইসলামপুরে কি করেন?
এই যে ভাই আপনার কথা মনে পড়লো তো ভাবলাম একটু দেখা করে যাই।
এখন ভাই কি দেখা করবেন, এখন তো আমাদের সিজন ভাই, এখন তো আমাদের মাল স্টক ভাই, মাল এখন খালি কাস্টমার আসবে ভাই।
মানে রাত্র।
আমাদের আজকে মাল ডেলিভারি শেষ করতে পারি নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি মাল হিসাবে ভরে গেছে ভাই, এগুলা সব ভাই ইন্ডিয়ান মাল ভাই, ইন্ডিয়ান মাল ভাই।
এগুলো কি ভাই? এগুলো ইন্ডিয়ান মাল।
দেখেন মাল দেখেন ভাই, এটা ইন্ডিয়ান গোল্ড, দেখছেন প্রোডাক্ট দেখছেন ভাই?
আচ্ছা, ওকে, সব ইন্ডিয়ান মাল। আচ্ছা
আমি যেমন আমার বেলগুলা খোলা দেখাইছি, এই যে বেলের পরে দেখেন যে মালগুলো কমপ্লিট হয়ে আসছে ভাই, এইভাবে কিন্তু কেউ দেখাইতে পারবো না।
আচ্ছা, জি,
সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, আপনি তো এই যে 2টা বাজে ভাই, রাত 12টা বাজে ভাই ইসলামপুরে আসেন, ঠিক না কিন্তু ভাই। ভাই একটা কথা আছে ভাই, সবাই কিন্তু ভাই বলতেছে ইন্ডিয়ান মাল, ইন্ডিয়াতে মাল আনে ভাই, দেখছেন এই যে প্রমাণ ভাই। শুনেন, আমি হলো সহজ মানুষ ভাই, সহজ সহজ জিনিস বুঝি ভাই। এই দেখেন ইন্ডিয়াতে মাল আছে, ইন্ডিয়ান মেমো, ঠিক আছে?
আচ্ছা।
দেন এই যে দেখেন ভিসা আছে কিনা, আমার 25 সালের ভিসা, 25 সালের মাল জি অবশ্যই।
আচ্ছা, হবে।
এই দেখেন ইন্ডিয়ান কালেকশন দিয়ে ভরা, আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন দিয়ে ভরা।
আপনার কি ইম্পোর্টার? আচ্ছা,
আমাদের কিন্তু ভাই কোনো বাংলা মাল না ভাই, শুই না ওই যে আমি ইন্ডিয়ার থেকে আসছি না নাই, ঠিক আছে?
জি জি, আচ্ছা
25 সালে জায়গা জায়গা ইন্ডিয়ান মাল বেচে দেখবেন 25 সালে ভিসা কয়জনের আছে ভাই।
আচ্ছা,
ভাই আজকে যে মালগুলো বিছানো হইতেছে না ভাই, এটা কিন্তু আপনাদের ভিডিওর জন্য না ভাই, কালকে কাস্টমারের দেখাম এই জন্য ভাই।
জি, তাইলে
আমরা মাল বারবার খোলার সময় পাই না, একবার বিছিয়ে রাখতেছি ভাই মাল।
আচ্ছা, ওকে, এখানে পেডি পেডি মাল, তাই তো?
পেটি পেটি মাল দেবো ভাই, পেটি পেটি খালি মাল দেবো, ইন্ডিয়ান মাল, সব পেটি পেটি মাল ভাই।
আচ্ছা, খালি
রেগুলার মালগুলো আছে আমাদের, রেগুলার মালগুলো হচ্ছে ভাই 510 টাকা থেকে শুরু, আর ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো হচ্ছে 1250 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো সব ভাই পাকিস্তান রেপ্লিকা ভাই, মাস্টার কপি ভাই, ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান।
ওকে ওকে, ইন্ডিয়ান। আচ্ছা, ওকে, 25 সালের নতুন কি কালেকশন?
এই যে পাশে আছে ইন্ডিয়ান, এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান মাল, পুরো গর্জিয়াস ওনা ভাই, ইন্ডিয়ান মাল পুরো ফুল গর্জিয়াস ডিজাইন, দেখছেন ডিজাইন দেখছেন?
আচ্ছা, ইন্ডিয়ান মাল, ফুল গর্জিয়াস। ওকে, জি জি, আচ্ছা, নূরজাহান, এটা হচ্ছে নূরজাহান।
এটা নাজরানা, এটা হচ্ছে নূরজাহান, নূরজাহান। এগুলো কিন্তু সব 4 পিস। দেখেন গর্জিয়াস, দেখেন ওনা দেখেন, প্রতিটা মালের 4টা করে কালার ভাই।
ওকে,
সবার ঈদের জন্য ভাই, সবাই যাতে ঈদ করতে পারে। কেউ যদি বলে যে হাসান তুমি এই 4টা মাল দাও, এই 4টা মাল দাও, আমি 4টা মাল দিয়ে দেবো ডেলিভারি, 4টা মাল দিয়ে দেবো ডেলিভারি ভাই।
আচ্ছা, ওকে
তিনটা মাল কালার, তিনটা মাল কালার দিয়ে দেবো। এই যে পাকিস্তান অরিজিনাল মাল, পাকিস্তান অরিজিনাল মাল ভাই, দেখছেন?
ওকে, আচ্ছা
এভাবে কেউ ব্যবসা করবো না। মালের অনেকে নামও জানে না ভাই, কোনটা কি কোম্পানি মাল, আমি নিজে যাই ভাই, আমি তাই সব জানি ভাই।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে নূরজাহান, একটা হচ্ছে নাজরানা, দুটা ডিফারেন্স কি, একটা ওনা ভারী কাজ, একটা ওনা হালকা কাজ।
আচ্ছা
যেটা ওনা ভারী কাজ ওটা হচ্ছে ভাই 1950, আর যেটা ওনা হালকা কাজ এটা হচ্ছে 1750।
আচ্ছা, আচ্ছা, নূরজাহান,
দেখেন এই দেখেন নূরজাহান, দেখেন প্রোডাক্ট দেখেন, এই যে 4টা করে গেল, দেখেন প্রোডাক্ট দেখেন, দেখছেন কাজ দেখছেন, কাজ দেখেন, দেখেন কাজ দেখেন, জিনিস দেখেন, দেখলে শুধু দেখবার মধ্যে পার্টি ড্রেস, পার্টি ড্রেসের মতো হইতে ভাই, আমার সহজ কথা ভাই।
আচ্ছা, ওড়না দেখেন, আচ্ছা, ওকে, আচ্ছা
দেখছেন ব্যবসা, এত স্বচ্ছ ব্যবসা কেউ করবো না ভাই, কেউ করবো না ভাই স্বচ্ছ ব্যবসা।
আচ্ছা
দেখছেন এই যে দেখেন প্রোডাক্ট দেখেন, ব্যবসা করলে ব্যবসা করার মতো করতে হবে।
আচ্ছা,
দেখেন দেখেন প্রোডাক্ট দেখেন, দেখছেন প্রোডাক্ট দেখছেন, এগুলো 4টা করে কালার, সব 4 পিস, একবারে সালোয়ার টোয়ার সহ ইন্ডিয়ান আমাদের ভাই, সালোয়ার ইনার সহ সব ইন্ডিয়ান।
প্রোডাক্ট দেখেন, ওড়না দেখেন, আচ্ছা, ওকে, এর সাথে ইনার ফেব্রিক্স আছে। আচ্ছা আচ্ছা, জি,
দেখছেন প্রোডাক্ট দেখছেন? এই দেখেন ভাই পাকিস্তানি ঝাড়খান্ড, পাকিস্তানি ঝাড়খান্ড।
পাকিস্তানি ঝাড়খণ্ড, ওকে,
যে কোনো জায়গায় যাবেন ভাই 2800 3000 টাকা রেট।
আচ্ছা,
হাসানের কাছে আসবেন, নওশিন টেক্সটাইলে ভাই চলে আসবেন, মাত্র 2720 টাকা, 2720 টাকা পাকিস্তানি প্রোডাক্ট।
ওকে। আচ্ছা।
দেখেন প্রোডাক্ট, দেখেন, দেখছেন প্রোডাক্ট দেখছেন, দেখেন এগুলা এমন কাপড়, অরিজিনাল পাকিস্তানি কাপড়ের ফেব্রিক্স ভাই, একের ফেব্রিক্স।
ওকে। জি জি। আচ্ছা
এগুলো বলতে হয় নাকি, যারা পাকিস্তানি ড্রেস পরে না পুরা, তারা এসে বললেই হবে ঝাড়খান্ড।
আচ্ছা। ওকে।
চারটা করে কালার, এক সেট প্রোডাক্ট নিলেও আমরা দেবো, ঈদের জন্য এক সেট প্রোডাক্ট নিলেও দেবো, চার কালার চারটা নিলেও দেবো।
আচ্ছা। ওকে ওকে।
দেখেন প্রোডাক্ট দেখেন, ঝাড়খান্ড ভাই, এটা হচ্ছে জিওন, ইন্ডিয়ান জিওন।
দেখেন, হ্যাঁ, কালার গুলো দেখেন। আচ্ছা।
এটা যেমন ভাই পাকিস্তানি ঝাড়খান্ড, এটা হচ্ছে ইন্ডিয়ান জিওন।
জিওন। আচ্ছা।
পাকিস্তানি মালে আনার খরচ বেশি, তাই এটার দাম রেটটা বেশি।
জি। আচ্ছা।
এটা আবার ইন্ডিয়ান জিওন।
ওকে।
দেখেন একদম পিওরের ভিতরে, পিওর পুরো প্রোডাক্টের পিওরের ভিতরে। এটা দুইটা ডিজাইন আছে, চারটা করে কালার, মাত্র থাকতেছে 1850 ভাই।
আচ্ছা। 2850।
পুরো বাংলাদেশ ভৈরাই মালটা 1950।
জি।
আমার এখানে আসলে 100 টাকা কম পাইতেছেন।
আচ্ছা।
প্রোডাক্ট দেখেন, দেখেন এগুলো কি জিনিস দেখছেন ভাই।
জি। আচ্ছা
সবাই তো অন্য কাট আউট করে, এই ঝাড়খান্ড মাল ভাই বডিও কাট আউট করা যায়।
আচ্ছা।
আমাদের যে মালগুলা ভাই সব প্রত্যেকটা মাল বডি কাট আউট করতে পারবেন।
ওকে।
দেখেন পিওরের ভিতরে ভাই ঝাড়খান্ড, এই ধরনের মাল আপনাকে অ্যাভেলেবেল কেউ দেখাতে পারবে না। ঈদের 25 সালের নতুন মাল, নতুন একদম পিওর নতুন মাল, ঈদ কালেকশন, 25 সাল ঈদ কালেকশন ভাই।
25 সালের ঈদ কালেকশন।
দেখেন দেখেন নৌসিন টেক্সটাইল আসতেই হবে।
আচ্ছা, ঈদ কালেকশন নিতে হলে আপনাকে নওশিন টেক্সটাইল আসতে হবে।
এই যে একটা ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন, কালার দেখছেন মালের, দেখেন আর কোথাও কাজ করার জায়গা রাখছে ভাই।
জি
অরিজিনাল মালের ভাই সৌন্দর্যটা হচ্ছে কাজ, অরিজিনাল মালের সৌন্দর্যটা হচ্ছে কাজ। দেখেন দেখছেন কাজ, কাজগুলা দেখেন, দেখেন কাজগুলা দেখেন।
জি।
এই যেটা হচ্ছে নাজরানা, দেখছেন নাজরানা।
নাজরানা। ওকে
এই মালটাই অনেকে কি করে জানেন ভাই, আমি একসাথে মাল আনতে গেছি, অনেকে সালোয়ার নিয়ে আসে নাই, শুধু জামার বডি নিয়ে আসে, সালোয়ারটা বাংলাদেশি দিছে।
ওকে। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার মালের সালোয়ার পাবেন ইন্ডিয়ান, সোজা কথা, ইন্ডিয়ান সালোয়ার ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান সালোয়ার দিয়ে পাবেন।
ওকে। আচ্ছা
দেখছেন 1750।
আচ্ছা। জি।
যদি কেউ বেশি পরিমাণে নেয়, যেমন চারটা পেটি নেয়, এক চারটা করে গেল 12 পিস নেয়, আরো 50 টাকা ছেড়ে দেবো।
আচ্ছা।
দেখেন প্রোডাক্ট দেখেন, দেখেন যেমন কালার এমন এগুলা ড্রেস, পার্টি ড্রেস পার্টির মতো হতে হবে, ঈদ ঈদের মতো হতে হবে।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন আমার মতো কালেকশন এই 25 সালে ভাই কেউ দিতে পারবে না, এই 25 সালে কেউ দিতে পারবে না ভাই। দেখেন এত কালেকশন, ঈদের এত কালেকশন।
এত কালেকশন। আচ্ছা।
রেগুলার মালগুলো আপনারা পাবেন, পাশাপাশি যত পার্টি ড্রেস আছে সব আমার কাছে পাবেন, নসীন টেক্সটাইলে পাবেন ভাই।
জি।
দেখেন দেখেন প্রোডাক্ট দেখেন।
এই যে দেখেন প্রচুর কালেকশন।
তারপরে আছে দেখেন এই যে দেখেন, এই যে রসগোল্লা, রসগোল্লা অরিজিনাল রসগোল্লা, ইন্ডিয়ান রসগোল্লা। এটা কিন্তু বাংলা না ভাই, অরিজিনাল ইন্ডিয়ান রসগোল্লা।
আচ্ছা
দেখেন কাজ দেখেন ভাই, কাজ এগুলো কি দেখছেন, কাজ দেখছেন।
আচ্ছা।
মাত্র থাকতেছে 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা, তিনটা করে কালার, তিনটা করে কালার, তিনটা ছটা যে কোনো মঞ্চে নিতে পারবেন, সমস্যা নাই।
1500 টাকা। আচ্ছা আচ্ছা।
তিনটা করে কালার দেখেন, দেখছেন কাজ দেখছেন, দেখেন কালার দেখেন, মাত্র তিনটা করে কালার, মাত্র তিনটা করে কালার।
এই যে দেখেন, দেখেন। জি। কালার দেখেন। আচ্ছা।
রেট থাকতেছে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
1500 টাকা।
যদি কেউ অনেক পরিমাণে 100-200 পিস নেন 1450, 100-200 পিস নিলে 1450।
এটা দেখেন।
দেখেন, আর যারা 3 পিস 6 পিস নেবেন তাদের জন্য 1500 টাকা।
আচ্ছা আচ্ছা।
দেখেন দেখেন কাজ দেখেন, আমার মাল এক কথাই শেষ, 25 সালের মাল।
প্রত্যেকটা দেখেন।
দেখেন মাল নেবেন ভাই, নেওয়ার মতো জিনিস নেবেন। দেখেন এগুলো ভাই কাস্টমারের জন্য খুলছি, আপনাকে দেখাই দিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমার আনকমন কিছু মাল আছে যারা একেবারে জর্জেট পছন্দ করেন না।
জি। আচ্ছা
পার্টি ড্রেস কিন্তু ভাই 90% লোকে আছে পার্টি ড্রেস পরে। অনেকে আছে ভাই যে না আমি পার্টি ড্রেস জর্জেট পরবো না, সুতি পরবো, তাদের জন্য কি ড্রেস নেই? দেখেন প্রোডাক্ট দেখেন, এগুলো দেখছেন, এগুলো কি, এগুলো দেখেন কি, এগুলো দুইটা করে কালার করছি, দুইটা করে কালার।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই কোন কালারটা দেখাবো আপনি বলেন, আজকে আপনি চুজ করেন কোন কালার। এত মাল খুলতে পারবো না ভাই, সময় নাই, এত মাল খুলতে পারবো না, সময় নাই।
আচ্ছা, এইটাই দেখেন।
চারটা করে মাল, দুইটা করে কালার। যদি বলে যে আমি দুই কালার দুইটা নেবো, ঠিক আছে, দুইটা দুই ডিজাইনে চারটা নেন, নিতে পারবে। দেখেন সম্পূর্ণ কিন্তু ভাই কাজ করা, দেখেন সম্পূর্ণ পুরো বডিতে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা জি,
পাকিস্তানি রেপ্লিকা বলে এগুলাকে, পাকিস্তানি মাস্টার কপি।
ওকে,
1250 করে, পুরা 1350 করে, 1300 টাকা করে পাইকারি। আমার কাছে আসবেন 1250। যদি কেউ 100-200 করে পিস নেন তাদের জন্য 1200 টাকা ভাই, 1200 টাকা।
1250। ওকে, আচ্ছা
দেখছেন মাল, দেখছেন? এই যে এই মালটা আবার একটা ডিপ কালারের ভিতরে আছে। শুনেন, ব্যবসা হইতেছে মূল হইতেছে সততা, মূল কই কি ভাই সততা।
আচ্ছা
সতের সাথে ব্যবসা করবেন যেই করুক ভাই। কোন কালারটা দেখাবো বলেন ভাই? দুইটা কালার খুলতে পারবো না ভাই, একটা, যে কোনো একটা, যে কোনো একটা কালার খুলতে পারবো।
আচ্ছা, দেখেন এইটা দেখেন। ওকে,
দেখেন কালার দেখেন, শত শত আইটেম, শত শত আইটেম দেখেন, শত শত আইটেম।
এগুলো শত শত আইটেম আছে না? জি,
এই যে দেখেন প্রোডাক্ট দেখেন, এইটা আবার ভাই, এইটা আবার রেট, এটা আবার কম আছে, এটা 1100 টাকা, 1120 টাকা, 1100 টাকা রেট এটা।
ওকে, 1100 টাকা। আচ্ছা,
আমাদের মানে এত কালেকশন। এই যে দেখেন জাফরান বুটিক্স, কে আপনি দেখাইতে পারবে এই মাল? কয়জন দেখাইতে পারবে এই মাল? দেখেন তো, এগুলা মাল ভাই সবাই বানাইতে পারে না, সবাই আনতেও পারে না ভাই, সবাই যাইতেও পারে না।
ওকে,
এগুলোর জন্য ভাই আপনার পরিশ্রম করতে হবে ভাই। একটা কথা আছে না ভাই, পরিশ্রম যত করবেন তত সাফল্য। দেখছেন কাজ, দেখছেন জাফরান বুটিক্স।
জি,
এই যে দেখেন উন্না দেখেন, এগুলা মাল বললে কি হয়ে যাবো ভাই?
মানে অনেক অনেক।
100% ভাই, একের 100% ভাই, একের 100% অর্গানিক কটন।
আচ্ছা,
এগুলো প্রোডাক্ট দেখেন, দেখছেন? এই দেখেন মালা মাত্র খুললাম, এখনো মালের কাটিং হয় না, দেখছেন?
ওকে।
এই যে প্রোডাক্ট, এত সহজ না কিন্তু ব্যবসা ভাই। ব্যবসা যদি ভালো লোকের কাছে পান তাহলে ব্যবসা সহজ করে করতে পারবেন। নতুন মাল নিতে হবে আপনাকে, সহজ কথা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।